কিলোমিটার দূরে গিয়ে বিদেশ বিভুঁইয়ে দাঁড়িয়ে মাথার ঘাম পায়ে ফেলে তারা উপার্জন করে দেশে টাকা পাঠাচ্ছে। কেন ভাই? আমরা চুয়ান্ন বছরের একটা দেশ, এমন একটা ইকোনমি তৈরি করতে পারিনি, এমন একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে পারিনি, কলকারখানা নির্মাণ করতে পারিনি যেখানে বিশ কোটি নাগরিকের হাতে কাজ দেওয়া সম্ভব। আমার এলাকার কলকারখানা নাই বলেই, আমার দেশে কাজের ব্যবস্থা নেই বলেই একজন যুবক তার যৌবনের সেরা সময়ে স্ত্রীকে ফেলে হাজার হাজার কিলোমিটার দূরে দশ বছর পনেরো বছর গিয়ে থাকছে। বাবা মার খেদমত করা থেকে বঞ্চিত হয়ে হাজার কিলোমিটার দূরে গিয়ে উপার্জন করতে বাধ্য হচ্ছে। সন্তানের কপালে চুমু দেওয়ার নসিব থেকে দূরে থেকে হাজার কিলোমিটার দূরে গিয়ে উপার্জন করছে। যদি আমরা অর্থনৈতিক স্ট্রেংথ তৈরি করতে পারতাম, ইন্ডাস্ট্রি তৈরি করতে পারতাম, জব ক্রিয়েট করতে পারতাম, কাজের ব্যবস্থা করতে পারতাম, যদি সরকার যে পরিমাণ ইন্ডাস্ট্রি গড়ে তুলতো যদি তুলতে পারতো, বিদেশে গিয়ে এখন না নাগরিকরা যে পরিমাণ বেতন পায় তার অর্ধেকের অর্ধেক বেতন পড়লেও পেলেও কেউ বিদেশে যেত না। ভাইরা, আমার দেশের সরকার জব ক্রিয়েট করতে ব্যর্থ হয়েছে, ইন্ডাস্ট্রি করতে ব্যর্থ হয়েছে, একটা স্বাবলম্বী অর্থনৈতিক ব্যবস্থাপনা গড়ে তুলতে ব্যর্থ হয়েছে, যার কারণে দুই কোটি মানুষকে বিদেশ গিয়ে চাকরি করতে হচ্ছে, উপার্জন করতে হচ্ছে। আমরা কি চুয়ান্ন বছরে এমন একটি অর্থনীতির স্বপ্ন দেখেছিলাম? ভাইরা, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের কবুল করে, আল্লাহ যদি আমাদেরকে সম্মান দেয়, আল্লাহ যদি আমাদেরকে পার্লামেন্টে পাঠায়, আমরা বাংলাদেশের সকল নাগরিকদের কাজের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এমন একটি ইকোনমি গড়ে তুলবো, এমন একটি অর্থনৈতিক ব্যবস্থাপনা গড়ে তুলবো, প্রবাসী কল্যাণ মন্ত্রী দুই কোটি মানুষকে বিদেশে রেখে রেমিটেন্স যোদ্ধার অহংকার করবে না। আমরা বিদেশের নাগরিকদেরকে বলবো, তোমরা সবাই দেশে এসো, তোমাদের এখন এক লাখ টাকা যারা বেতন পাও, আমি তোমাদেরকে তিরিশ হাজার টাকা দিব, কিন্তু তুমি তিরিশ হাজার টাকা নিয়ে তোমার স্ত্রীর সাথে, তোমার সন্তানের সাথে, তোমার বাবা মার সাথে এক বাড়িতে বসবাস করে তোমরা চাকরি করবে।